অশ্রুজলের প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে ৫ দিনের শারদীয় দুর্গোৎসব। বিসর্জনের খবর জানাতে সদরঘাট বুড়িগঙ্গা নদীর তীর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম এবং সেই সাথে তুরাগ তীর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তাসনুভা। আমরা শুরুতে আরিফের কাছে চলে যাচ্ছি। আরিফ, প্রতিমা বিসর্জন চলছে, আনন্দ উল্লাসের পর কষ্টের একটি আবহ, জানতে চাই সেখানে কি অবস্থা।
নিশ্চয়ই রিদওয়ানা, যে বিষয়টা আপনি জানতে চাইছেন সেটার উত্তর দিয়ে শুরু করি যে এখনকার পরিস্থিতি এখনো কিন্তু প্রতিমা বিসর্জন চলছে। বিগত আমরা দেখেছি যে দুপুর নাগাদ, দুপুর থেকেই শুরু হয়েছে এই কার্যক্রম। আমরা রাজধানীর বিভিন্ন প্রতিমা মণ্ডপ থেকে প্রতিমা বিসর্জন বা প্রতিমা বিসর্জনের যে কাজ সেটা চলমান এখনো রয়েছে। যেহেতু ডিএমপি কমিশনার বিকেলবেলা এসে এখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে প্রায় রাত ৮টা বা ৯টা নাগাদ প্রত্যেক প্রতিমা বিসর্জনের কাজ সম্পন্ন করতে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখনো রাজধানীর বিভিন্ন পূজা মণ্ডপ থেকে প্রতিমা নিয়ে আসছেন পুরোহিত কিংবা ভক্তরা। তো সেক্ষেত্রে বলা যায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক জোরদার রেখেছে, বিশেষ করে রাত হয়ে গেছে। তো সেই রাতকে কেন্দ্র করে, যার কারণ আপনি জানেন যে এই প্রতিমা বিসর্জন করতে গেলে আপনাকে অবশ্যই এই যে নিয়ম আছে, তাদের তথাকথিত যে নিয়মটি আছে সেটা হচ্ছে বুড়িগঙ্গার মাঝ নদীতে নিয়ে গিয়ে সে প্রতিমা বিসর্জন দেন সনাতন ধর্মাবলম্বীরা। এবং কি যেহেতু সন্ধ্যা বা রাত হয়ে গেছে, সেক্ষেত্রে নৌবাহিনী, বিজিবি কিংবা কোস্ট গার্ড এবং কি ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে টহল উদ্ধারকৃত যে ছোট ছোট ট্রলারগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যাপক চোখে পড়ার মতো। তাদের তৎপরতাও আমরা দেখছি, যাতে করে কোনো ধরনের অঘটন না ঘটে এবং কি অঘটন ঘটলে যাতে করে দ্রুত সময়ের মধ্যে যদি কেউ ডুবে যায় কোনো ব্যক্তি, তাহলে যাতে দ্রুত সময় উদ্ধার করতে পারে, সেই বিষয়টাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। সেই ধরনের প্রস্তুত রেখেছে। শুধুমাত্র যে আইনশৃঙ্খলা বাহিনী প্রায় 15,000 মোতায়েন করেছে পুরো রাজধানী জুড়ে এই প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে, যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আর এক্ষেত্রে ডিএমপি কমিশনার কিন্তু আরেকটি কথা বলে দিয়েছেন, গুজব এবং কি বিশৃঙ্খলা সৃষ্টিকারী যেই করতে চাক না কেন বা চেষ্টা করুক না কেন, বিশৃঙ্খলা চেষ্টা করুক না কেন, সেটা কিন্তু সে ব্যক্তিকে শনাক্ত করে শক্ত হাতে দমন করবে বলেও কিন্তু জানিয়েছেন ডিএমপি কমিশনার। এর পাশাপাশি আমি যদি বলি যে শুধুমাত্র আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু নয়, রয়েছে সেনাবাহিনী, বিজিবি, নৌ পুলিশ রয়েছেন। তো সবকিছু মিলেই বলা যায় যে এবারের ভক্তরা, তারা কিন্তু যারা ভক্তরা আছেন তারা বরাবরই বলছেন যে তারাও চিন্তা করতে পারেনি এতটা স্বাচ্ছন্দ্যভাবে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বিসর্জন পালিত হবে বা তারা পূজা শেষ করবেন, শারদীয় দুর্গোৎসব শেষ করবেন। সেই বিষয়টাও কিন্তু তারা উল্লেখ করেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা অনেকটাই ভালো ছিল। তো সবকিছু মিলা যায় যে ভক্তদের বিষাদের সুরের সঙ্গে কিন্তু আনন্দ, ঢোলের বাদ্য, এরপর উলুধ্বনি কিংবা আবেগ ঘন যে বিসর্জনের যে বিষয় সেটা তারা যাই হোক না কেন একটি আকাঙ্ক্ষা ভক্তদের মাঝে রয়েছে, আসছে বছর আবার হবে, সেই বিষয়টাই কিন্তু তারা বারবার বলে যাচ্ছেন। তো রেদন, এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে আমাদের আরেক সহকর্মী তুরাগ থেকে যুক্ত হবেন, রিফাত তাসনুভা আমাদের সাথে যুক্ত হচ্ছেন। তাসনুভা, আপনি নিশ্চয়ই শুনছিলেন আরিফ বলছিল যে বেশ সন্তুষ্টি তারা দেখিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা, যে খুব সুশৃঙ্খলভাবে এবং নিরাপত্তার সাথে আসলে সবকিছু তারা কাজ সম্পন্ন করতে পেরেছেন। শুনবো আপনি যেখানে আছেন সেখানে কি পরিস্থিতি।
জি, আসলে আমার সহকর্মী আরিফ যে বিষয়টি নিয়ে বলছিলেন সেটি এখানেও আমি দেখেছি। এখানে যারা বিসর্জনের জন্য এসেছেন, অর্থাৎ পুরো ঢাকায় আজ এবার আমরা জানি যে 254টি পূজা মণ্ডপে দুর্গোৎসবের আয়োজন ছিল, তার মধ্যে দেখা গেছে যে উত্তরা অংশ বনানী সার্বজনীন পূজা মণ্ডপের যে দুর্গা প্রতিমা ছিল সেই প্রতিমা সহ বনানী এলাকার প্রতিমাগুলো এবং মিরপুরের একটি অংশের প্রতিমা কিন্তু এখানে বিসর্জন দেওয়া হয়েছে, অর্থাৎ তুরাগ তীরে বিসর্জন দেওয়া হয়েছে। আপনাকে যদি দেখাই যে এখানে ভক্ত অনুরাগী যারা আছেন তারা নেচে গিয়ে আসলে এই উদযাপন করছেন শারদীয় দুর্গোৎসবে আজকে শেষ দিন। তাদের ভেতরে হয়তো হয়তো বিদায়ের একটি সুর বাজছে, কিন্তু তারপরেও আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা কিন্তু নেচে গিয়ে তাদের দেবীকে বিদায় দিচ্ছেন এবং বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়েই শেষ হচ্ছে। এবং এখানকার পরিস্থিতি যদি একটু বলি, আপনি দেখবেন যে এরই মধ্যে বিকাল 3:30টার পর থেকে এখানে অনেকগুলো দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়া হয়েছে এবং এখানে আরো কিছু প্রতিমা অপেক্ষমান রয়েছে এবং ট্রাকে করে আরো বেশ কিছু প্রতিমা আসছে। ঢাক ঢোল, উলুধ্বনি আর শঙ্খধ্বনিতে পুরো এলাকা মুখর হয়ে রয়েছে। এবং সনাতন ধর্মাবলম্বীরা সবচেয়ে বেশি যে বিশ্বাস করেন যে মানুষের মনে যে আসরিক প্রবৃত্তি রয়েছে, ক্রোধ, হিংসা, লালসা, সেগুলো বিসর্জন দিতে এসেছেন তারা। বিজয়া দশমীর মূল তাৎপর্যই কিন্তু এটা, এবং এই প্রবৃত্তিগুলোকে বিসর্জন দিয়ে একে অন্যের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করাই কিন্তু মূল লক্ষ্য বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলি, এখানে পুলিশ সদস্য, কোস্টগার্ড সাদা পোশাকে, এছাড়া আনসার সদস্য, নৌ পুলিশ, ফায়ার সার্ভিস সবাই কিন্তু এখানে রয়েছেন এবং কড়া নিরাপত্তার সঙ্গে তারা এখানে পরিবেশ তারা এবং সেনাবাহিনীর সদস্যদেরকেও আমরা দেখতে পেয়েছি। এবং যতবারই একটি করে নৌকা দিয়ে প্রতিমা বিসর্জনের জন্য যাওয়া হচ্ছে, ততবারই কিন্তু একটি করে ফায়ার সার্ভিস এবং নৌ পুলিশ সদস্যরা প্রতিটি নৌকা করে যাচ্ছেন, যেন কোনো রকমের দুর্ঘটনা না ঘটে এবং কোনো রকমের অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি না হয়, কারো যেন মন খারাপের মতো কোনো পরিবেশ সৃষ্টি না হয়। এবং সবকিছু মিলিয়ে এখানে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই চলছে। তবে একটি কথা বলে রাখি, সন্ধ্যা 7টার মধ্যে এখানে বিসর্জন শেষ করার একটি নির্দেশনা দেওয়া হলেও এখনো কিন্তু ঢাকার বিভিন্ন জায়গা থেকে প্রতিমা আসছে বিসর্জনের আশায়। তো এই কিন্তু ছিল আমার কাছে থাকা সবশেষ খবরাখবর।
কিছুটা দীর্ঘ সূত্রতা তৈরি হতে পারে এখানে। ধন্যবাদ আপনাকে তাসনোভা।